নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল Chandrima Raha Astrology তে আমি চন্দ্রিমা আমার সমস্ত দর্শক বন্ধুদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমার গুরুর চরণে, আমার বাবা মানির চরণে প্রণাম জানিয়ে আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম আমার দর্শক বন্ধুদের জন্য। আজকের ভিডিওটি আমার মেষ রাশির বন্ধুদের জন্য। বৃহস্পতির যে বক্রি হতে চলেছে আগামী এগারো নভেম্বর থেকে শুরু করে এগারো মার্চ দু হাজার ছাব্বিশ, দু হাজার পঁচিশের এগারো নভেম্বর থেকে শুরু করে এগারো মার্চ দু হাজার ছাব্বিশ, এই একশো কুড়ি দিন বৃহস্পতির বক্রি অবস্থা কি ইমপ্যাক্ট পড়তে চলছে, কিভাবে প্রভাবিত করতে চলছে আমাদের আমার মেষ রাশির বন্ধুদের, মেষ রাশির জাতক জাতিকাদের, আজকে এটা আমার আলোচ্য টপিকস। বৃহস্পতি বক্রি হচ্ছে কথাটা যদি আমরা একটু বোঝার চেষ্টা করি, অর্থাৎ প্রত্যেকে প্রত্যেকের কক্ষপথে সূর্যকে কেন্দ্র করে সোলার সিস্টেমে গ্রহগুলো কিন্তু আবর্তন করছে। সেই ক্ষেত্রে যখন পৃথিবী কোনো কারণে সূর্য এবং বৃহস্পতির মাঝে চলে আসে, তখন পৃথিবী থেকে মনে হয় যেন বৃহস্পতি পিছিয়ে গেছে, সেটাকেই বলা হচ্ছে বক্রি। আদতে বাস্তবে কিন্তু তা নয়, কিন্তু দেখতে অনেকটা তাই মনে হয়। সেই যে একটা প্রভাব, এর প্রভাব কিন্তু আমাদের মানব জীবনে ভীষণভাবে পড়ে, প্রভাবিত হয় আমাদের মানব জীবন। শুধু মানব জীবন নয়, মানে প্রত্যেকটা সোলার সিস্টেম এর প্রত্যেকটা অংশ কিন্তু এর দ্বারা প্রভাবিত হয়। তো এই যে বৃহস্পতি এগারো নভেম্বর বক্রি হচ্ছে কোথায়? মেষ রাশির চতুর্থ ভাবে। অর্থাৎ চতুর্থ ভাব মানে কি? সুখের ভাব। চতুর্থ ভাব মানে কি? মায়ের ভাব। চতুর্থ ভাব মানে কি? আমার দেশ, আমার দেশের মানুষ, আমার সুখ, আমার অ্যাসেট, ধন, জন, ভূমি, বাহন, সব কিছু, আমার আবেগ, ইমোশন, এগুলো কিন্তু আমাদের চতুর্থ ভাব, আমাদের মা। এইভাবে বৃহস্পতি কিন্তু আপনার ভাগ্য ভাগ্যেশ হয়ে চতুর্থভাবে উচ্চস্থ অবস্থায় বক্রি হচ্ছে। সুতরাং আশা করা যায় চতুর্থ ভাব সম্বন্ধে যে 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 বিষয়গুলো এতদিন আপনার মানে যে উইশগুলো এখনও আপনার মানে ফুলফিল হয়নি, যে ইচ্ছাগুলো, সেই ইচ্ছাগুলো অবশ্যই কিন্তু এই সময়ের মধ্যে ফুলফিল হবে, সেটাই আশা করা যায়। চতুর্থ ঘর মানে অ্যাসেট। এই সময় আপনি কোনো অ্যাসেট ক্রয় কিনতে পারেন, ভূমি ক্রয় ক্রয় করতে পারেন। হ্যাঁ, আপনি যদি একজন পলিটিশিয়ান হন, আপনার পাবলিক সাপোর্ট আপনি পাবেন আপনি এই সময়, কারণ চতুর্থ ঘর আমাদের পাবলিক সাপোর্টকেও বোঝায়, দেশের জনগণকেও বোঝায়। সুতরাং এই জায়গাগুলো আমি বলবো কিন্তু আপনাদের স্ট্রং হতে চলছে। সুখের অনুভূতি অবশ্যই বৃদ্ধি পাবে, কারণ চতুর্থ ঘর আমাদের সুখের ঘর, মায়ের শরীর স্বাস্থ্যের উন্নতি, আপনার আবেগের পরিতৃপ্তি, যে কোনো কারণে আপনার স্যাটিসফ্যাকশন, মানসিক পরিতৃপ্তি নিশ্চিতভাবে আপনি কিন্তু লক্ষ্য করবেন। এই চতুর্থভাবে বসে যদি দেখি বক্রী দৃষ্টি দিচ্ছে কোথায় কোথায়, পঞ্চম দৃষ্টি দিচ্ছে অষ্টমভাবে, সপ্তম দৃষ্টি দিচ্ছে আপনার দশমভাবে অর্থাৎ মকর রাশিতে, এবং নবম দৃষ্টি দিচ্ছে তার স্বগৃহে অর্থাৎ আপনার দ্বাদশভাবে মীন রাশিতে। অষ্টমভাবে দৃষ্টি দেওয়ার ফলে আমি বলবো যারা রিসার্চের সঙ্গে যুক্ত, যারা গবেষণার সঙ্গে যুক্ত তাদের জন্য অত্যন্ত শুভ, যারা তন্ত্রমন্ত্রের সঙ্গে যুক্ত তাদের জন্য শুভ, এবং যারা সিক্রেসি মেনটেন করে কোনো কাজ করছেন তাদের জন্যও বলবো শুভ। আপনাদের কোনো প্রপার্টি লাভ হতে পারে এই সময়, উত্তরাধিকার সূত্রে কোনো কিছু আপনি কিন্তু লাভ করতে পারেন। বৃহস্পতির বক্রী দৃষ্টি যা অনেক দিন ধরে আপনি আশা করছিলেন পাবেন কিন্তু পাচ্ছেন না, এই সময় কিন্তু সেটা আপনি পেতে পারেন, কারণ বৃহস্পতি অষ্টম দিচ্ছি দিচ্ছে দিচ্ছে আপনার মানে পঞ্চম সরি পঞ্চম দৃষ্টি দিচ্ছে আপনার অষ্টম ভাবে, আপনার শ্বশুরবাড়ির উন্নতি, শ্বশুরবাড়ির থেকে সম্পদ প্রাপ্তি ইত্যাদি ইত্যাদি কিন্তু বোঝাচ্ছে। আবার যারা সায়েন্টিস্ট আছেন তাদের জন্য আমি বলবো ভীষণ ভালো, রিসার্চের সঙ্গে যুক্ত তাদের জন্য আমি বলবো, অকাল্টের সঙ্গে যারা তাদের প্রত্যেকের জন্য আমি বলবো ভীষণ ভালো। তারপর দৃষ্টি দিচ্ছে কোথায়, সপ্তম দৃষ্টি দিচ্ছে আপনার দ্বাদশভাবে, আমি বলবো অত্যন্ত শুভ। কর্মকে কেন্দ্র করে কর্মস্থানে দৃষ্টি দিচ্ছে। কর্মস্থানে বিগত দিনে আপনার কোনো একটা ব্যাপার নিয়ে হয়তো কর্মের পদোন্নতি হোক, যে কোনো কাজের জায়গায় একটা টেনশন চলছিল, একটা সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছিলেন, কাজের জায়গায় কোনো উইশ ফুলফিল হচ্ছিল না, এই যতদিন বৃহস্পতি আপনার চতুর্থভাবে বক্রী দৃষ্টি দিবে আপনার দশমভাবে, আমি বলবো কাজের জায়গা আপনার কর্মস্থলের পরিবেশ অনেকটা আপনার ফরে হবে, আপনার অনুকূলে হবে। তারপর দেখুন অষ্টমে সরি অষ্টম নয়, আপনার দ্বাদশে দৃষ্টি দেওয়ার ফলে আপনার প্রমোশন হতে পারে, যে চাক নতুন চাকরি প্রাপ্তি হতে পারে, বিভিন্ন দিক দিয়ে কর্মের ক্ষেত্রে আমি বলবো ভীষণ শুভ। তারপর নবম দৃষ্টি দিচ্ছে কোথায়, আপনার দ্বাদশভাবে। হ্যাঁ, দ্বাদশভাবে দৃষ্টি দেওয়ার ফলে আপনার খরচ খরচা ইত্যাদি ইত্যাদি বেড়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু থাকছে। যদিও দ্বাদশপতি দ্বাদশে দৃষ্টি দিচ্ছে, কোনো দান আপনি করতে পারেন, কোনো দান ধ্যানের জন্য আপনার একটা খরচপাতি হতে পারে, বা কোনো কারণে চিকিৎসা খাতে খরচ হতে পারে, এইসব খরচা কিন্তু অবশ্যই দেখাচ্ছে। কিন্তু যারা বিদেশে আছেন অথবা বৃহস্পতি যদি আপনার বাচ্চাটি শুভ হয়, যে খরচটা এতদিন আপনার হচ্ছিল সেই খরচটা থেকে আপনি মুক্তিও পেতে পারেন। ধরুন কোনো শারীরিক অসুস্থতার জন্য আপনার একটা অনেকটা টাকা খরচ করতে হচ্ছিল ওষুধপত্রে নিয়ে, যে ডাক্তারবাবুদের যে ডাক্তার দেখানোকে নিয়ে, সেই ব্যাপারটা আপনি হয়তো শারীরিক অনেকটা সুস্থ হয়ে উঠলেন, সেই খরচটা আপনার কম কমে গেল, সেই ব্যয় থেকে আপনি রক্ষা পেতে পারেন। কারণ এটা কিন্তু বৃহস্পতির স্বগৃহ মীন রাশিতে সে দৃষ্টি দিচ্ছে। সুতরাং আমি বলবো বৃহস্পতি যদি আপনার বাচ্চাটা ভালো থাকে সেই পজিটিভ ঘটনাগুলোও কিন্তু ঘটতে পারে। কিন্তু যারা বিদেশে আছেন আমি বলবো ভীষণ ভালো। বিদেশে আমার আপনার মাদারল্যান্ডের বাইরেও হতে পারে, কিংবা আপনার জন্মস্থানের থেকে চারশো কিলোমিটার দূরেও যদি আপনি থাকেন, চারশো পাঁচশো কিলোমিটার, সেই যেখানকার কালচার, ভাষা, খাদ্যাভ্যাস, আপনার নিজস্ব খাদ্যাভ্যাস থেকে কালচার থেকে আলাদা, সেটাও কিন্তু আপনার জন্য বিদেশ। সুতরাং সবসময় যে অ্যাব্রোড যেতে হবে, আউট অফ কান্ট্রি যেতে হবে তেমনটা কিন্তু নয়। মাতৃভূমির মাতৃস্থান, বার্থ প্লেস, জন্মস্থানের বাইরে যদি আপনি থাকেন চারশো পাঁচশো কিলোমিটার দূরে, সেটাও আপনার জন্য বিদেশ হতে পারে। যারা বিদেশে আছেন আমি বলবো তাদের জন্য সব দিক দিয়ে পজিটিভ। বিভিন্ন রকম সমস্যা আপনাকে এতদিন ফেস করতে হচ্ছিল, এই বক্রী দৃষ্টি দ্বাদশভাবে অনেক দিনের সমস্যাগুলোর কিন্তু সমাধান করতে চলছে, অবশ্যই করবে। এবং যারা বিদেশে যেতে ইচ্ছুক, কোনো ব্যাপারে সেই সমস্যার কারণে সেটা আটকে যাচ্ছিল, সেই প্রোগ্রাম ক্যান্সেল হচ্ছিল, এই সময় কিন্তু আমি বলবো সেই সমস্যাগুলো সমাধান হতে পারে। অর্থাৎ আপনার বিদেশে যাওয়ার রাস্তাটি প্রশস্ত হতে পারে, সেটাও কিন্তু দেখাচ্ছে। কারণ বৃহস্পতি এখানে কিন্তু বক্রী দৃষ্টি আপনার দ্বাদশভাবে দিচ্ছে। হ্যাঁ, আপনারা যারা বিদেশ থেকে ইনকাম করেন, বিদেশের সঙ্গে যুক্ত কোনো চাকরিতে আছেন, তাদের ব্যাংক ব্যালেন্স বৃদ্ধি হওয়ার সম্ভাবনা থাকছে। বিদেশের সঙ্গে যুক্ত যে যেমন ধরুন যে কোনো সোশ্যাল প্ল্যাটফর্মগুলো আমরা জানি, এফবি, ইউটিউব, ইনস্টা ইত্যাদি ইত্যাদি, এগুলো কিন্তু বিদেশের সঙ্গে যুক্ত। এই ধরনের কাজে যারা থাকে, অথবা যারা এমএনসিতে কাজ করেন, অথবা যারা এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা করেন, ডাইরেক্ট বিদেশের সঙ্গে ব্যবসার সম্পর্ক আছে, আমি প্রত্যেকের ক্ষেত্রে কিন্তু আয়ের জায়গাটা বৃদ্ধি পাবে। তারপর দেখুন তিন ডিসেম্বর বৃহস্পতি কিন্তু আবার চলে যাচ্ছে কোথায়? চতুর্থ ঘর থেকে। যেহেতু বৃহস্পতির অতিচারী গতি, সে আবার আপনার থার্ড হাউসে চলে যাচ্ছে, অর্থাৎ মিথুনে। সেখানেও সে থাকছে কি বক্রী অবস্থায়। এই থার্ড হাউসে যখন বৃহস্পতি তিন ডিসেম্বর থেকে মানে বক্রী হচ্ছে, সেই সব আপনার তৃতীয়ভাবে সেই সময়টা বলবো যারা কমিউনিকেটিভ ওয়ার্ল্ডের সঙ্গে যুক্ত, ডিজিটাল ওয়ার্ল্ডের সঙ্গে যুক্ত, যারা অনলাইন কাজের সঙ্গে যুক্ত, তারা তাদের কেরিয়ারের ক্ষেত্রে অত্যন্ত শুভ। ওই সময় আপনার শর্ট ডিস্টেন্স ট্রাভেল হতে পারে। ও আরেকটা কথা আমি বলতে ভুলে গেলাম, দ্বাদশভাবে যখন চতুর্থে বসে বৃহস্পতি দ্বাদশ দৃষ্টি দেবে, আপনার ফরেন ট্রাভেল হতে পারে, লং স্পিরিচুয়াল জার্নি হতে পারে, আপনার মধ্যে আধ্যাত্মিকতার জাগরণ হতে পারে। কারণ বৃহস্পতি যখন রেট্রোগেট হয়, মানুষের মধ্যে কিন্তু আধ্যাত্মিকতার জাগরণ হয়, সেটাও কিন্তু দেখাচ্ছে। সে মানে স্পিরিচুয়ালিটি বৃদ্ধি পেতে পারে, আপনার মধ্যে ম্যাচুরিটি বৃদ্ধি পেতে পারে, বিদেশ ভ্রমণ হতে পারে আপনার এমন সময়, এই সময়টিতে। আবার একটা স্পিরিচুয়াল জার্নি, তীর্থযাত্রায় আপনি একটা দীর্ঘ তীর্থযাত্রায় এক দু মাস তিন মাসের জন্য আপনি মানে তীর্থযাত্রায় বেরোনোর একটা সুযোগ কিন্তু আপনার এই সময় আসতে পারে। সেটা গেল। আবার আবার ফিরে আসি সেই পয়েন্টে, যখন বৃহস্পতি তিন ডিসেম্বর থার্ড হাউসে চলে যাচ্ছে আপনার, অর্থাৎ মিথুনে, সেখানে সে বক্রী অবস্থায় অবস্থান করছে। সুতরাং বক্রী অবস্থায় যখন তৃতীয় ঘরে থাকছে, যারা ডিজিটাল ওয়ার্ল্ডের সঙ্গে যুক্ত, যারা মানে অনলাইন কাজ করছেন, তাদের জন্য বলবো আমি অত্যন্ত শুভ। তাদের ওই সময় কিন্তু শর্ট ডিস্টেন্স ট্রাভেলও হতে পারে। থার্ড হাউস থার্ড হাউস আমাদের শর্ট ডিস্টেন্স ট্রাভেলকেও বোঝায়। সুতরাং এই সব জিনিসগুলো কিন্তু অ্যাক্টিভ হয়ে যাচ্ছে। এখানে বসে সে দৃষ্টি দিচ্ছে কোথায় কোথায়, থার্ড হাউসে বসে সেখানে দৃষ্টি দিচ্ছে আপনার সপ্তমভাবে। বিবাহের জন্য উপযুক্ত ছেলেমেয়েরা যারা বিবাহ করতে চলছেন বা বিবাহের প্রস্তুতি নিচ্ছেন, অবশ্যই এই সময় একটা বিবাহের যোগ কিন্তু সৃষ্টি হচ্ছে আপনাদের। একটু চেষ্টা করলেই বিবাহ কিন্তু সম্ভাবনা এই সময় গোচরগত দিক দিয়ে আপনাকে সাপোর্ট করছে, গ্রহদের গোচর। সুতরাং এই সময় কিন্তু আপনার বিয়ে হয়ে যাওয়ার সম্ভাবনা কিংবা বিয়ের পাকা কথা হওয়ার সম্ভাবনা একটা থাকছে। আমি বলবো দাম্পত্য জীবনের সমস্যাগুলো সপ্তম ঘর আমি বলবো শুভ। যারা পার্টনারশিপে ব্যবসা করছেন তাদের জন্য শুভ, এবং ওভারঅল ব্যবসার ক্ষেত্রে আমি বলবো ভীষণ ভীষণ শুভ। বিশেষ করে যারা ফুড রিলেটেড ব্যবসা, বৃহস্পতির কারকতার সঙ্গে যে ব্যবসাগুলো হয় তাদের সেই ব্যবসার গ্রোথ কিন্তু বৃদ্ধি পাবে যখন বৃহস্পতি থার্ড হাউসে গিয়ে সপ্তমী দৃষ্টি দিবে। আমি বলবো বক্রী দৃষ্টি দিবে আপনার সেভেন্থ হাউসে, আপনার দাম্পত্য জীবন, আপনার পার্টনারশিপ, আপনার বিবাহের জায়গাটা অত্যন্ত শুভ। তারপর দৃষ্টি দেবে কোথায়? সপ্তম দৃষ্টি আপনার নবম স্থানে। নবম স্থানে দেওয়ার ফলে আমি বলবো ভাগ্যের উন্নতি। ওই সময় গৃহে কোনো মাঙ্গলিক অনুষ্ঠান, বাবার সঙ্গে আপনার সম্পর্কের উন্নতি, বাবার শরীর স্বাস্থ্যের উন্নতি, কোনো স্পিরিচুয়াল জার্নি, হায়ার স্টাডি করার সুযোগ, বিদেশ যাত্রার সুযোগ ইত্যাদি ইত্যাদি কিন্তু ঘটতে পারে যখন তৃতীয় বসে বক্রী দৃষ্টি দেবে আপনার নবম স্থানে। আপনার নবম ঘর অ্যাক্টিভ হয়ে যাচ্ছে। নবম ঘরের প্রত্যেক টাকা, নবম ঘর আমাদের ধর্ম, ভাগ্য, হায়ার স্টাডি, আমাদের পিতা ইত্যাদি ইত্যাদিকে বোঝায়। সুতরাং থার্ড হাউসের সঙ্গে যুক্ত প্রত্যেকটা কিছু পজিটিভ রেজাল্ট পাওয়ার আশা করা যায়। তবে বাচ্চাতে আপনার বৃহস্পতি কতটা দুর্বল কিংবা সবল সেটাও কিন্তু একটা বিবেচ্য বিষয়। তারপর দেখছি বৃহস্পতি দৃষ্টি দিচ্ছে কোথায়? আপনার সপ্তম দৃষ্টি, তারপর বলবো বৃহস্পতির মানে নবম দৃষ্টি দিচ্ছে আপনার, নবম দৃষ্টি দিচ্ছে আপনার একাদশ ভাবে, আয়ের ভাবে। সুতরাং আয়ের জায়গায় যে বৃদ্ধি হবে, কাউন্ট করে যদি আমরা দেখি তাহলে তিন থেকে কাউন্ট করব, তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, অর্থাৎ আপনার একাদশ ভাব মানে কুম্ভ রাশিতে। সুতরাং এখানে কিন্তু অলরেডি রাহু বসে অবস্থান করছেন, আপনার একাদশভাবে রাহু অবস্থান করছেন, এখানে আবার বৃহস্পতি দৃষ্টি দিচ্ছে। সুতরাং আয়ের উন্নতি, বিশেষ করে রাহুর সঙ্গে যুক্ত কাজে যদি আপনারা থাকেন, অর্থাৎ ডিজিটাল ওয়ার্ল্ডের সঙ্গে যুক্ত, টেকনিক্যাল ফিল্ডের সঙ্গে যুক্ত, গ্ল্যামার ওয়ার্ল্ডের সঙ্গে যুক্ত কোনো কাজে আপনারা থাকেন, আমি বলবো আপনাদের কেরিয়ারে গ্রোথ আসবে, আয় উন্নতি নিশ্চিতভাবে বৃদ্ধি পাবে। আয়ের জায়গায় আমি বলবো অবশ্যই ভালো হবে, বিভিন্ন দিক থেকে আয়ের রাস্তা আপনার খুলে যাবে। এই এইটা বিশেষ করে তিন ডিসেম্বর থেকে এগারো মার্চ এই সময়সীমাটা আমি বলবো, এই যে যখন বৃহস্পতি আপনার থার্ড হাউসে থেকে দৃষ্টি দেবে কোথায়, আপনার ইলেভেন্থ হাউসে। সুতরাং আমি বলবো অত্যন্ত শুভ, আপনার সোশ্যাল নেটওয়ার্ক ভালো হবে, বড় ভাই বোন যারা আছেন তাদের সঙ্গে সম্পর্কের উন্নতি হবে, আপনার সামাজিক মর্যাদা, সোশ্যাল স্ট্যাটাস বৃদ্ধি পাবে। অর্থাৎ মেটেরিয়াল জগতের যেগুলো আমাদের চাহিদা, এগুলো কিন্তু এই নিডগুলো, এই চাহিদাগুলো কিন্তু পূরণ হওয়ার একটা সম্পূর্ণ সুযোগ বৃহস্পতি আপনাকে দিতে চলছেন। বৃহস্পতি দেবাদিদেব মানে দেবগুরু বৃহস্পতি আপনাদেরকে দিতে চলছেন, এটা কিন্তু অত্যন্ত পজিটিভ টাইপ আপনাদের জন্য। সুতরাং আমি বলবো যাদের বাচ্চাটি বৃহস্পতি শুভ তাদের জন্য কিন্তু ভীষণ ভীষণ পজিটিভ রেজাল্ট আপনারা পেতে চলছেন এই একশো কুড়ি দিন সময়। আরেক দিক দিয়ে আমি বলবো যাদের বৃহস্পতি একটু দুর্বল আছে কিংবা যাদের স্ট্রং আছে তারা আরও বুস্ট আপ করতে চান বৃহস্পতির পাওয়ার মানে পাওয়ারকে, তারা নিয়মিত গায়ত্রী মন্ত্র জপ করুন, উদীয়মান সূর্যকে প্রণাম করুন এবং সূর্য মন্ত্র পাঠ করুন, সূর্যকে অর্ঘ্য দিন, তাতে কিন্তু আপনার স্ট্রেংথ বৃদ্ধি পাবে। বৃহস্পতির বীজ মন্ত্র আপনারা পাঠ করতে পারেন, অত্যন্ত শুভ। গুরু দীক্ষা, গুরু মন্ত্র যদি নেওয়ার সুযোগ হয় নিয়ে নিন। সেই গুরু মন্ত্রকে আশ্রয় করে অনেক কিছু আপনারা অ্যাচিভ করতে পারবেন গুরুর আশীর্বাদে, গুরু কৃপায়। এগুলো কিন্তু করতেই পারেন। গায়ত্রী মন্ত্র প্রত্যহ সানরাইজের পূর্বে স্নান সেরে আপনারা সূর্যকে যখন অর্ঘ্য দিবেন তার একটু পরেই আপনারা কিন্তু গায়ত্রী মন্ত্র জপ করতে পারেন, সেটাও আপনার জীবনে অত্যন্ত পজিটিভ রেজাল্ট নিয়ে আসবে। আর আপনারা মঙ্গলের জাতক, সাড়ে সাতি চলছে, মঙ্গল মেষ রাশিতে আমরা সাড়ে সাতি চলছে, সাড়ে সাতির প্রথম ফেজ। সুতরাং আমি বলবো নিয়মিত হনুমান চল্লিশা পাঠ করা, মঙ্গলের বীজ মন্ত্র পাঠ করাও কিন্তু অত্যন্ত জরুরি। নিয়মিত কাক, পায়রা, পাখি এদেরকে কিছু ফিডিং করান, গো গো গোমাতার সেবা করুন, তাতে আমাদের ইকোলজিক্যাল ব্যালেন্স ঠিক থাকবে, আপনার মানসিক তৃপ্তি লাভ করবেন, মানসিক স্যাটিসফ্যাকশন আপনার লাভ হবে এবং আপনার ইনার স্ট্রেংথ বৃদ্ধি পাবে। জীবন যুদ্ধে আপনি জয়লাভ করতে সক্ষম হবেন। এই উপায়গুলো কিন্তু ভীষণ ন্যাচারাল রেমেডিস। আমি অনলাইন প্রেডিকশনস করি, সেক্ষেত্রে আমার একটা কন্ট্যাক্ট নাম্বার চ্যানেলের নিচে দেওয়া আছে, প্রয়োজনে যোগাযোগ করতে পারেন। তো আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। অনেক অনেক ধন্যবাদ। সবশেষে আমার গুরুর চরণে, আমার বাবামণির চরণে প্রার্থনা জানাবো, আপনাদের জীবন থেকে সুখ, জীবন থেকে সব নেগেটিভিটি দূর হয়ে যাক, সুখ শান্তি সমৃদ্ধি আপনার জীবনে কে ভরে তুলুক, আনন্দময় করে তুলুক, এই প্রার্থনা রইল। অনেক অনেক ধন্যবাদ। জয় বাবামণি।